ভাই, এই যে আপনারা এখানে দাঁড়িয়েছেন কোটা আন্দোলনে, আপনাদের মানে মূল ইয়েটা কি, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে বিপরীত বৈষম্যের যে ধারা, আমরা চাই আসলে এটা নিশ্চিত হোক।
হুম হুম
একটা নির্দিষ্ট গোষ্ঠী অবশ্যই কোটা পাবে, সেটা দশ পার্সেন্টের মধ্যেই হইতে হবে অবশ্যই। কিন্তু হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গায় আপনি যখন বিপরীত বৈষম্যকে বলতেছেন যে আপনি সমতা আনয়ন করবেন, কিন্তু সমতা আনয়ন করতে গিয়ে আপনি যখন ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রাখেন, আপনি একটা বংশ পরম্পরা, একটা শ্রেণী শ্রেণী তৈরি করতেছেন যারা যাদের ভবিষ্যৎ সিকিউর হবে অন্যদেরকে অনিশ্চয়তা ঠেলে দিয়ে।
দশ পার্সেন্টের মধ্যে। আচ্ছা।
এখন করা হচ্ছে কি যে আমি যদি বছরের পর বছর আমার বংশ পরম্পরা যদি চাকরিতে অগ্রাধিকার পায়, সেক্ষেত্রে কি হবে, একটা শ্রেণী তৈরি হবে যে শ্রেণী মানে অন্যদের থেকে ওই শ্রেণীতে বিলং করতে চাচ্ছে, তারা ধরে রাখতে চাচ্ছে তাদের ওই বংশ পরম্পরার ঐতিহ্যের মতো করে।
হুম।
তা আমরা যেতে চাই যে সংবিধান আমাদের যেটা বলে, আমরা হচ্ছে সমতা সাম্য এর পক্ষপাত।
আচ্ছা
বিপরীত বৈষম্যের ক্ষেত্রে আমরা বলছি ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী ওদের কোটা অবশ্যই থাকবে।
আচ্ছা। না, তো এই যে রাস্তায় ব্যারিকেড দিয়ে আছেন, এটা কি আপনার ওই সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে না কি মনে করেন আপনি?
হ্যাঁ, অবশ্যই সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে। আমরা তো চাই না মানুষকে কষ্ট দিতে।
জি।
সমস্যা একটি জায়গায়, এই জায়গাটা হচ্ছে পলিসি মেকারদের শোনার অভ্যাস থাকতে হবে। পলিসি মেকাররা যদি শুনতে চায় তাহলে কোথাও ভাঙচুর হবে না, কোথাও রাস্তায় মানুষের কষ্ট হবে না, কোনো কিছু। কিন্তু আমাদের পলিসি মেকাররা গত পঞ্চাশ বছরে কোনোদিন কি এমন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছেন যে এই জায়গায় যে আমরা কথা বললে ওনারা শুনতে চান? এই জায়গাটা যদি তৈরি হয় সেক্ষেত্রে আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনোদিন যে এই যানজট, এই হরতাল, এই ব্লকের তৈরি হবে না।
আপনাদের এই ছাত্রদের মধ্যে মানে আপনার কি মনে হচ্ছে, কোনো কি বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করেছে নাকি?
বিশৃঙ্খলা তো সৃষ্টি করেনি।
এই আন্দোলন কয়টা পর্যন্ত চলবে?
আমরা যত যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হয় আমরা আন্দোলন করবই।
এখন তো সাড়ে আটটার মতো বাজে, আপনার কি মনে হয় কতক্ষণ আপনারা থাকবেন?
আমরা অনির্দিষ্টকালের জন্য আন্দোলন করব।
শিক্ষামন্ত্রী কিছুক্ষণ আগে বলেছেন এই যে আন্দোলন আমাদের এটা অযৌক্তিক।
অযৌক্তিক।
আচ্ছা
এই আন্দোলনকে যদি অযৌক্তিক বলে তাহলে যতক্ষণ এটা যৌক্তিক হচ্ছে ততক্ষণ আমরা এখানে আছি।
আচ্ছা, ঠিক আছে।